HSC 2024 পরীক্ষার্থীরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে। তো আশা করি প্রত্যেকের পরীক্ষা অনেক অনেক ভালো হয়েছে। তো এখন অনেকে এমসিকিউ নিয়ে টেনশন করতেছে যে এমসিকিউ কয়টা হয়েছে কয়টা হয়নি। টেনশন করার কোনো দরকার নেই, তোমাদের সকল বোর্ডের সকল সেটের এমসিকিউগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। তো উত্তর তৈরির কাজ চলতেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। উত্তর তৈরি হয়ে গেলে আমরা ভিডিওগুলো আপলোড করে দিব। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে তুমি ভিডিওগুলো দেখতে পাবে না, অ্যান্সারগুলো মিলাতে পারবে না। আর অবশ্যই জানিয়ে দিবা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করার চেষ্টা করব। তাই সবাই কমেন্টে জানিয়ে দেবে কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করলে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে আমরা ভিডিও আপলোড করা মাত্রই, তখন তুমি সকলের আগে অ্যান্সারগুলো মিলাতে পারবে এবং দেখতে পারবে তোমার এমসিকিউ কয়টা হয়েছে। এছাড়া এইচএসসি সংক্রান্ত সকল সাজেশন এবং তোমাদের শিক্ষা নিউজ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।